দুই চামচ কুট্টু আটা আর দুটো সেদ্ধ আলু দিয়ে বানিয়ে ফেললাম মুচমুচে বিকেলের একদম খাস্তা নাস্তা। তো দেখতে থাকো রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই যে এখন বিকেল ওই কত ছয়টা মতো বাজে, আর এখন ছেলে বলছে কি মা আজকে ডাল খেয়ে তো ভালো লাগেনি, ভাত অর্ধেকটা খেয়ে আর মাখানো ভাতটা তবে ফেলে দিতে হয়েছিল, ওর আজকে নাকি একটু ভালো লাগছে না, তা বলছে একটুখানি কোনো মুচমুচে কোনো কিছু বানিয়ে দাও। তা বললাম চলো ঠিক আছে, অনেক দিন ধরে কুট্টু আটাটা পড়ে আছে, দুই তিন প্যাকেট নিয়ে এসেছিলো, তা সেটাই অনেকটা রয়ে গেছে। তা ভাবছি এক দুটো আলু সেদ্ধ রয়ে গেছে ফ্রিজে, তা সেইটা দিয়েই একটুখানি বানিয়ে নেব। তাই যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর দুই চামচ এই যে কুট্টু আটা দিচ্ছি, আর এই যে একটুখানি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর একটুখানি ছোট ছোট কাঁচা লঙ্কাগুলো কুচি করে নিয়েছি। আর এই যে দুটো আলু, কালকে আলু সেদ্ধ ভাত করেছিলাম, তা সেইটা আর কি ছিল দুটো আলু, তা সেইটাই আর কি এই যে এখন এই দিয়ে নাস্তা মুচমুচে বানিয়ে নেব। তো এই যে সব কিছুই আর কি যেগুলো কেটেছিলাম দিয়ে দিয়েছি, একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিচ্ছি, আর এই যে আগে একটু দিলাম আর কি চিলি ফ্লেক, আর এই যে মেন হচ্ছে যেটা সেটা হচ্ছে যে দুটো সেদ্ধ আলু। সব কিছু দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে। যদি কুট্টু আটা না থাকে এর বদলে দুই চামচ আর কি ময়দাও দেওয়া যেতে পারে। তা আমি এভাবে করে একটুখানি ছেনে রেখে দিলাম। আর সবার লাস্টে এই যে দুই তিনটে মানে ব্রেড আর কি এই যে টুকরো টুকরো করে নিয়েছি, পাশেরটা ফেলে দিয়েছি, না চাইলেও হয় না ফেললেও হয়, তা আমি একটু ফেলে দিয়েছি। দিয়ে এই যে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিলাম, মানে ব্রেড ক্রামস বানিয়ে এই যে সবার লাস্টে এর ভেতরে এই যে দিয়ে দিলাম। দিয়ে এখন আর কি এটাকে একটুখানি এই যে মেখে মানে রেস্টে আর রাখবো না, এইভাবে করেই আর কি ভেজে নেব। তাই যে কিচেন প্ল্যাটফর্মে একটুখানি তেল দিয়ে দিয়েছি তা কি চিপকে না যায়, তাই যেরকম করে হাতে আর কি দাবিয়ে দাবিয়েই একটু রুটির মতো বেলে নিচ্ছি। বেলন দিয়েও বেলা যায়, তবে আমি আর কি এইভাবেই করে নিচ্ছি। আর যে কোনো শেপেই বানানো যায়, আমি তো এইভাবে করেই বানাচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপেই বানাতে পারো। আর সত্যি বিশ্বাস করো, আগে একদিনকে আমি বানিয়েছিলাম, তা ভীষণ টেস্টি লেগেছিলো। আগের দিনকে এর ভেতরে একটুখানি সাবুও দিয়ে দিয়েছিলাম, তা আজকে সাবুটা ভেজাতে ভুলে গেছিলাম, তার জন্য সাবুটা আর দিলাম না। তা আমি এই যে এইভাবে শেপ করে কেটে নিচ্ছি একটুখানি পিজা টাইপের, আর এই যে একটুখানি স্কোয়ার মানে এভাবে কেটে নিয়েছি এই যে এইভাবে। তা ছোটো ছোটো করে দুটো করে নিয়েছি, মানে যেহেতু বড় বড় করলে হয়তো ভেঙে যেতে পারে, তার জন্য বেশি একটা মানে মিডিয়াম সাইজ আর কি রেখেছি। তাহলে চলো ভাজার পালা, তেলটা আগেই গরম করতে রেখে দিয়েছিলাম কড়াইতে, তাই যে এক এক করে এখন এইভাবে করে আর কি ভেজে নেব। আর খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়, যেহেতু কুট্টু আটা দিয়েছি, আর এই আটাটা কিন্তু একটুখানি গন্ধ মতো দেয়, তবে খেতে বেশ ভালো লাগে, একেবারে মুচমুচে বেগুনির মতো লাগে খেতে, আর ভীষণ ভালো লাগে। আমার ছেলে বলে কি আমার মা কিছুই বানাক কিন্তু টেস্টি বানিয়ে ফেলতে পারে যে কোনো জিনিস দিয়ে। তো জানি না এটা মানে ছেলের ভালোবাসা নাকি আমার হাতের কোনো জাদু আছে বুঝি না, তবে আমার বড় কিন্তু আমার হাতের সব কিছুই ভালো পছন্দ করে, বেশি পছন্দ করে।
যা কিছুই বানিয়ে দিই খেয়ে কেউ খারাপ বলতে পারে না। তাই ব্যাস এই যে বানানো হয়ে গেছে কথা বলতে বলতে। এখন এই যে সস দিয়ে খাবো। ধনে পাতার চাটনি দিয়েও বানিয়ে খাওয়া যায়, তারপরে পুদিনা চাটনি দিয়েও খাওয়া যায়। আমি তো এইভাবেই মানে সস দিয়েই আমাদের খেতে বেশি ভালো লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে নিতে পারো। আমি খানি আমি একটুখানি ট্রাই করে নিচ্ছি, তার কারণ কোনো কিছু মানে ওষুধ বাজারে এলে তার আগে জানোয়ারের উপরে আর কি প্রয়োগ করে, তো তা আমি আর কি আগে খেয়ে দেখি ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আগে পরিবারের সবাইকে দেওয়ার আগে আমিই একটু খেয়ে দেখি, ভালো হলেও ভালো খারাপ হলেও ভালো। তো বেশ ভালোই হয়েছে খেতে, মুচমুচে। তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দেখা হবে। টাটা, রাধে রাধে।